আসসালামু আলাইকুম, আমি নুসরাত তামান্না। আমি ফাংশনাল নিউট্রিশনিস্ট এবং ডায়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি Integrated Medicare-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আজকে কথা বলবো ওজোন থেরাপির সাথে নিউট্রিশনাল সাপোর্টটা কি ধরনের হয়ে থাকে সে বিষয়ে। ওজোন থেরাপি দেওয়ার আগে একজন রোগীকে সঠিকভাবে প্রস্তুত করা এবং তার Nutritional Support প্রদান খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি কিন্তু রোগীর ওজোন থেরাপির কার্যকারিতা বাড়াতে এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে থাকে। এখন চলুন জেনে নেওয়া যাক ওজোন থেরাপির সাথে নিউট্রিশনাল সাপোর্টটা আসলে কি ধরনের হয়ে থাকে। প্রথমে আমরা রোগীদেরকে দেখে থাকি যে তারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন আমলকি, বরই, গাজর, ব্রোকলি ইত্যাদি এই ধরনের খাবার তাদের প্রতিদিনের খাবারে গ্রহণ করছেন কিনা। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক মাছ, চিয়া সিড এ ধরনের খাবার, সাথে প্রোবায়োটিক যেমন টক দই, কেফির ইত্যাদি ধরনের খাবার তারা নিয়মিত গ্রহণ করছেন কিনা, সাথে তাদের মিনারেলসটা সঠিক পরিমাণে গ্রহণ করছেন কিনা এবং হাইড্রেশন ও ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিক আছে কিনা, এসব বিষয় বিবেচনা করে আমরা একজন রোগীকে ওজোন থেরাপি দিয়ে থাকি। এখন চলুন জেনে নেওয়া যাক এক্ষেত্রে কিছু কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন খালি পেটে ওজোন থেরাপি না দেওয়া, খাওয়ার অন্তত এক থেকে দুই ঘন্টা পরে ওজোন থেরাপি নেওয়া, অ্যালকোহল বা কফি এড়ানো, অর্থাৎ থেরাপির আগে বা পরে অ্যালকোহল বা কফি এই টাইপের খাবার এড়ানো, কারণ এগুলো কিন্তু ডিহাইড্রেশন তৈরি করতে পারে। অতিরিক্ত শারীরিক পরিশ্রম এড়িয়ে চলতে হবে। ওজোন থেরাপি নেওয়ার আগে অথবা পরে বিশ্রাম রোগীকে বিশ্রাম নিতে বলা। এখন চলুন জেনে নেওয়া যাক থেরাপি দেওয়ার পরে যে পুষ্টিগত সাপোর্টটা আমরা দিয়ে থাকি সেটির বিষয়ে। থেরাপির পরে প্রচুর পরিমাণে পানি এবং ইলেকট্রোলাইট পানীয় জাতীয় যেসব খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করতে হবে। সবুজ ফলমূল, শাকসবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট মেনটেন করতে হবে, অর্থাৎ হলুদ, আদা এবং তুলসী চা এ ধরনের খাবার আমাদের ইমিউন বুস্টিং এ খুব ভালো সাহায্য করে থাকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা কিন্তু ইতোমধ্যেই জানেন পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের ওজোন থেরাপির উপরে কিন্তু একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা যদি ওজোন থেরাপি নিতে আগ্রহী হন সেক্ষেত্রে আমাদের চেম্বারে চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু ডক্টররা ফ্রি কনসালটেশন দিয়ে থাকেন। এছাড়াও কিন্তু আমাদের ল্যাবে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেগুলোর উপরেও কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে। তো আপনারা সবাই আমন্ত্রিত। এছাড়াও যদি আপনাদের ওজোন থেরাপি নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা এটার উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জনস্বার্থে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে আরো তথ্যবহুল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম।